Hello dosto, welcome to back to the channel. Guys, দেখুন, এটা হচ্ছে হোস্টেল, ওই হোস্টেলের ইয়ো গ্যাংটা আর কি, এখনো ভালো করে হয়েছে না। দেখুন গাইস, এখানে কাজ চলতেছে, ওই ইয়ো মেশিন দিয়া কাটতেছে রড। রুমটি একটু দেখায়, ভালো করে তো দেখাইতে পারতাম না, রুম কয়েকটা বন্ধ আছে। ওই ফ্যান টেন লাগানি শেষ হয়েছে। এরপর আরেকটা রুমে ওই এখানে হেরা যেটি কাজ করে এখানে থাকে আর কি হেরা। ওই ইয়ো বেঞ্চ, স্কুলের বেঞ্চ আইছে, কয়েকটা আইছে আর কি। এটা আর একটা রুমে। ওয়াও, খুব সুন্দর। এটা হচ্ছে kitchen, kitchen room. এটা হচ্ছে ল্যাট্রিন বাথরুম। উফ, এখনো ভালো করে রেডি হয়েছে না, আরো এক সপ্তাহ মতন লাগবো রেডি হইতে হইতে। পুরা রেডি হইলে আর একটা ব্লগ বানাইমু আমি, এটার মধ্যে সব দেখতে পাইবেন গাইস। ওয়াও, সব। এটা হচ্ছে উপরে যে সিঁড়ি। এখন আমি উপরে উঠবো, একতলার উপরে। গাইস দেখুন, এটা হচ্ছে বাইরে। দেখুন গাইস, বাইরে। ওয়াও, ভিউটা খুব সুন্দর। এখানে একবার আইস, কমেন্ট করিস। কুচু, কুচু, স্বপ্না, স্বপ্না, আয়, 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 এদিকে আয়, স্বপ্না।
Lo, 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 lo.
Hoi, 10
Kira kira asim, lo, lo.
10 tiki na? Ei sibo mui tullam
10 tiki nai ni?
Green color lo.
আচ্ছা, ঠিক আছে।
Green color.